আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শোনাবো একজন গরিব মুচি এবং অহংকারী এক ব্যক্তি, সেই সাথে একটি শালিক পাখির অলৌকিক ঘটনা, যে ঘটনাটি শুনে আপনাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। কেননা সেই শালিক পাখিটি এমন একটি কাজ করেছিল যা কোনো মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, আর সেই অহংকারী ব্যক্তির এমন পরিণতি হয়েছিল যেটা শুনে আপনার চোখ কপালে উঠে যাবে। তাই আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আমাদের আজকের এই ভিডিওতে রয়েছে প্রতিটি মুসলিম ভাই ও বোনদের জন্য খুবই চমৎকার কিছু শিক্ষা। সেই শিক্ষা অর্জন করতে আবার বলছি, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। একজন মুচি ছিল যে একটি গাছের নিচে বসে তার নিজের কাজ করত, ছেঁড়া ফাটা বস্তা সেলাই করত, জুতো মেরামত করত। আর এ কাজ করার পরে সে এতটুকু টাকা পয়সা উপার্জন করত যে সে টাকা দিয়ে, সে পয়সা দিয়ে নিজের এবং নিজের পরিবারের পেট ভরত। মুচি ব্যক্তিটি অনেক গরিব ছিল, কিন্তু মনের দিক দিয়ে সে অনেক সহজ সরল এবং বড় মনের একজন মানুষ ছিল। সে সকালবেলা নিজের সঙ্গে একটি রুটি নিয়ে আসত, আর দুপুরের সময় সে রুটি পানিতে ভিজিয়ে খেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করত। রুটির একটি টুকরো দিয়ে সেটিকে আবার ছোট ছোট টুকরো করে পাখিদেরকেও খেতে দিত। পাখিরা তার কাছে এসে কিচিরমিচির করত, আর সেই রুটির টুকরোগুলো খেয়ে আবার উড়ে চলে যেত। খাবার দাবার সম্পূর্ণ করেই এবং পাখিদের খাইয়ে মুচি কিছুক্ষণের জন্য গাছের নিচে বসে একটু বিশ্রাম নিত, আর নামাজ পড়ে আবারও নিজের কাজে যুক্ত হয়ে যেত। একদিন এক মুসাফির মুচির কাছে আসলো নিজের জুতা মেরামত করার জন্য। সে সাদা রঙের কাপড় পরেছিল, মাথায় সাদা রঙের টুপি ছিল। সেই সময় মুচি খাবার দাবার সম্পূর্ণ করেই পাখিদেরকে রুটি দিচ্ছিল। মুসাফির দেখল যে সেই মুচি এক টুকরো রুটি পাখিদের জন্য বাঁচিয়ে রাখল, আর খাবার দাবারের পরে সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল। মুসাফির মুচিকে বলল, তুমি শুকনো রুটি খেয়েও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে, কিন্তু পৃথিবীতে এমন অনেক লোক রয়েছে যারা ভালো ভালো খাবার খায়, ভালো ফলমূল খাওয়ার পরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। এর কারণ কি? মুচি তখন বলল, আমি কারোর থেকে কম নাকি? আল্লাহ তাআলা আমাকে সব থেকে বড় সম্পত্তি এই সুস্থতা দান করেছেন। যদি লোকজন সুস্থ না থাকে তাহলে তার কাছে যা কিছুই থাক না কেন সে কিছুই খেতে পারবে না। আমার হাত পা এবং সারা শরীর অনেক সুস্থ আছে, আমি কাজ করতে পারি, আর ধৈর্যের সম্পত্তি তো আমার কাছে পূর্ব থেকেই আছে। তাহলে এখন আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কেন করব না?
এই পাখিরা আমার প্রতিবেশী, আমি তাদেরও হক আদায় করি। আমি প্রতিবেশীর হক রুটির টুকরো দিয়ে আদায় করি। এখানে আমার কোনো ক্ষতি হয় না, বরং তাদের কিচিরমিচির আওয়াজ আমার অনেক ভালো লাগে, আমার সাহস অনেক বেড়ে যায়। মুসাফির এমন কথা শুনে অনেক আনন্দিত হলো। সেই কুরআন শরীফের কিছু আয়াত পাঠ করল। সেই মুচি সেই আয়াতগুলি আদবের সহিত শ্রবণ করল আর তারপরে বলল, এই আয়াতগুলির অর্থ কি, আপনি আমাকে বুঝিয়ে দিন তো। সেই মুসাফির ব্যক্তি বলল, এই আয়াতগুলির অর্থ হলো এটি, আল্লাহ তাআলা বাদশাহীর মালিক, তিনি যাকে চান বাদশাহী দান করেন, যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অসম্মানী করেন। আল্লাহ তাআলার সমস্ত কিছুতেই কুদরতের নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা সমস্ত জিনিসের উপর কুদরত রাখেন। মুসাফিরের জুতা মেরামত করার সময় সেই মুচি বলল, আমি এ কাজের কোনো টাকা নেব না, আপনি শুধুমাত্র আমাকে কয়েকটি আয়াত মুখস্থ করিয়ে দিন, আমি মুখে মুখে ওগুলি পাঠ করব। মুসাফির মুচিকে এ আয়াতগুলি শিখিয়ে দিল আর তারপরে সালাম করে সেখান থেকে চলে গেল। সে আজ অনেক ভালো একটি জিনিস পেয়েছে। সে যখনই সময় পেত তো তখনই সে আয়াতগুলি পাঠ করত। এই আয়াতগুলো তার কাছে এতটাই ভালো লাগতো যে সে ছোট ছোট পাখিগুলিকেও এই আয়াতগুলি পাঠ করে শোনাতো। তো পাখিগুলি যখনই কিচিরমিচির করে উঠত তো সে ব্যক্তি তখনই সেই সুন্দর আয়াতগুলো পাঠ করত। এভাবেই অনেক সময় কেটে গেল। আর অনেক দিন পরে কোনো এক মানুষ তার কাছে জুতা মেরামত করার জন্য আসলো। মুচির কাছে কিছু টাকা পয়সা ছিল, যেগুলো দিয়ে সে আটা নিয়ে এসেছিল। কিছুদিনের জন্য তো খাবার দাবারের ব্যবস্থা হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত সে কোনো কাজ পেল না। আটাও ধীরে ধীরে শেষ হয়ে গিয়েছিল। পাখিরাও খাবার খাওয়ার জন্য অপেক্ষা করে সেখান থেকে চলে যেতে শুরু করলো। মুচি অনেকবার উঠে পানি পান করলো, অনেক ক্ষুধার্ত ছিল। তার সঙ্গে সঙ্গেই স্ত্রী ও সন্তানদেরও অনেক চিন্তা ছিল। সন্ধ্যার সময় অনেক ক্লান্ত হয়ে সে বাড়ি ফিরে এলো। বাড়িতে খাবারের একটি দানাও ছিল না। অবশেষে বাড়ির সকলেই ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে গেল। এভাবে দুদিন আরও কাটল। পানি ছাড়া খাবার জন্য আর তাদের কাছে কিছুই ছিল না। বাড়ির লোকজনেরা ক্ষুধায় দুর্বল হয়ে গিয়েছিল। বাড়িতে এমন কোনো জিনিস ছিল না যে যেগুলি বিক্রি করে আটা অথবা খাবার জন্য কোনো কিছু ক্রয় করে নিয়ে আসা যায়।
মুচির স্ত্রী কান্না করতে লাগলো আর বলল, আমার সন্তানেরা ক্ষুধায় মারা যাবে, চার দিন ধরে তাদের পেটে একটি খাবার টুকরো যায়নি, আমার এই বাচ্চাদের খুবই কষ্ট হচ্ছে। আপনি সামনের বাড়িতে যান, সেখানে আজ অনুষ্ঠান হচ্ছে, বাইরে বিভিন্ন ধরনের খাবার রান্না হচ্ছে, আপনি আমাদের প্রতিবেশীর কাছ থেকে কিছু খাবার অথবা টাকা পয়সা নিয়ে আসেন, যাতে করে এই বাচ্চাদের পেট ভরে যায়। মুচি উদাস হয়ে বসেছিল। স্ত্রীর এই কথা শুনে বলতে লাগলো, আমাদের এই প্রতিবেশী অনেক অহংকারী, অনেক গৌরবী, আমি কোনো মানুষের এহসান নিতে চাই না, কিন্তু এই বাচ্চাদের এমন অবস্থা দেখে আমি বসেও থাকতে পারছি না। আমার তো এই প্রতিবেশীর উপর কোনো ভরসা নেই। তুমি যখন বলছ তো আমি তার কাছে চলে যাচ্ছি, হতে পারে আল্লাহ তাআলা তার মনের মধ্যে আমাদের জন্য রহম ঢেলে দিবেন। মুচি নিজের প্রতিবেশীর কাছে গেল এবং তাকে সালাম করে বলল, চার দিনের ক্ষুধার্ত, আমরা চার দিন যাবৎ পানি ছাড়া আর কোনো কিছুই খাইনি। আমাকে এই ক্ষুধার জ্বালা আপনার কাছে আসতে বাধ্য করেছে। আমি আমার বাচ্চাদের জন্য খাবার দাবারের জন্য অথবা আপনার কাছে কিছু টাকা পয়সা পাওয়ার আশায় এখানে এসেছি। আপনি আমাকে কিছু খাবার দিন অথবা কমপক্ষে কিছু টাকা আমাকে ধার দিন। আমার যখনই টাকা পয়সার বন্দোবস্ত হয়ে যাবে তো আমি আপনার ধার পরিশোধ করে দিব। বাচ্চাদের এমন অবস্থা দেখে আমি থাকতে পারছি না। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি আমাদের বাড়িতে গিয়ে দেখুন, যদি আজও তারা খাবার দাবার না পায় তাহলে তারা ক্ষুধায় মারা যাবে। এটি শোনা মাত্রই প্রতিবেশী হাসতে শুরু করলো আর বলল, আচ্ছা তুমি তো অনেক চালাক, বাড়ির বাইরে খাবার রান্না হচ্ছে দেখে তুমি সেই খাবার চাইতে চলে এসেছ। আরে মিয়া, টাকা পয়সা উপার্জন করা অনেক কঠিন। আমি অনেক মেহনত মজুরি করে তারপরে এই বাড়িটি নির্মাণ করতে সক্ষম হয়েছি। তোমার মতো ব্যাকুব মুচির মতো আমি নই। আমি ঘরের জন্য এক টাকা পয়সাও নষ্ট করি না। এখান থেকে তুমি এই মুহূর্তেই চলে যাও। ক্রুদ্ধ কথা শুনে মুচি সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকলো। প্রতিবেশী তার চাকরকে ডাক দিয়ে বলল, আর এক মুহূর্ত নয়, এই মুচিকে এখনই ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও। আমার টাকা পয়সাগুলো হারামের নয় যে আমি সেগুলো তার জন্য নষ্ট করব। দুইজন চাকর দৌড়ে আসলো আর মুচিকে জোর জবরদস্তি করে ধাক্কা দিয়ে সেখান থেকে সরিয়ে দিল। মুচির এত শক্তি ছিল না, ধাক্কা খেয়ে সে নিচে পড়ে গেল। নিচে পড়ে পাথরের সঙ্গে তার কপালের আঘাত খেল। তার কপাল ফেটে রক্ত বেরোনো শুরু করলো।
যেমন তেমন করে মুচি উঠে দাঁড়ালো আর কপালে হাত রেখে মসজিদের দিকে রওনা দিল। এ অবস্থায় বাড়ি ফিরে যাওয়া তার কাছের হিম্মত ছিল না। বাচ্চারা খাবার আশায় বসেছিল, বাবার জন্য অপেক্ষা করছিল। মসজিদে গিয়ে সর্বপ্রথম মুচি তার কপালটি পরিষ্কার করল, তারপর অজু করে নামাজ আদায় করতে লাগলো। মসজিদের মধ্যে আল্লাহ তাআলার কাছে কান্না করতে করতে গুনার জন্য মাফ চাইল আর কান্না করতে করতে বলতে লাগলো, হে আল্লাহ, সমস্ত বাদশাহীর মালিক আপনি, আপনি যাকে সম্মান দান করেন আর যাকে চান অসম্মানী করেন, আপনার কাছে মঙ্গল রয়েছে, আপনি সমস্ত কিছুর উপর কুদরত রাখেন। সেই মুচি এভাবে কান্না করে যাচ্ছিল আর তার সঙ্গে সঙ্গে একই আয়াতগুলো পাঠ করে যাচ্ছিল। ইতিমধ্যে মসজিদে একজন লোক আসলো। সে মুচির মুখ থেকে এই কথাগুলো শুনল আর মুচির এই কথাগুলো সে লোকটির মনে অনেক বড় একটি প্রভাব ফেলল। সে লোকটি অজু করে নামাজ আদায় করল। তারপরে মুচির কাছে এসে সালাম করে বলল যে, আমি একজন মুসাফির, নিজের জিনিসপত্র নিয়ে এই শহরে এসেছি, আর এখানে আসার পরই আমি একটি অনেক বড় সমস্যায় পড়ে গিয়েছি যে আমার বিশ্বস্ত সঙ্গী মারা গেল। এখন আমার একজন কর্মীর প্রয়োজন। তুমি আল্লাহর ঘরে রয়েছ আর আমিও আল্লাহর ঘরেই আছি। যদি তুমি আমার সঙ্গে কাজ করো তাহলে আমি ওয়াদা করছি যে আমি তোমাকে তোমার পুরোপুরি হক বুঝিয়ে দিব, আর তুমিও ওয়াদা করো যে তুমি বিশ্বস্ততার সঙ্গে, ইমানদারিতার সঙ্গে আমার সাথে কাজ করবে। এটি শুনে মুচি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল, কেননা আল্লাহ তাআলা তার দোয়া শুনে নিয়েছিলেন। সে লোকটি মুচিকে কিছু টাকা দিল। মুচি সে টাকা দিয়ে খাবার দাবারের জন্য কিছু জিনিস কিনল, তারপর বাড়ি নিয়ে আসলো। সবাই মিলে খাবার দাবার খেলো এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। মুচি সেই ব্যবসায়ী লোকটির সাথে বাণিজ্য শুরু করে দিল। কিছুদিনের মধ্যেই তার অনেক টাকা পয়সা জমা হয়ে গেল। যখন সেই বণিক তার নিজের দেশে ফিরে গেল তো মুচি তার নিজের ব্যবসা বাণিজ্য শুরু করলো। আল্লাহ তাআলা মুচিকে বরকত দিলেন আর সেই মুচি কিছুদিনের মধ্যেই সেই শহরের একজন ধনী ব্যক্তিতে পরিণত হলেন। সে একটি সুন্দর বাড়ি নির্মাণ করল আর সেই আয়াতগুলি যেগুলি সে সব সময় পাঠ করত সেগুলি একটি পাথরের উপর খোদাই করে নিজের বাড়ির দরজার সামনে লাগিয়ে দিল। তার ওখানে অনেক চাকর এবং কর্মচারী কাজ করত। রান্নাঘরে অনেক খাবার দাবার রান্না হতো। যদি কোনো গরিব মানুষ তার ওখানে আসতো তো তখন তাকে সে সম্মানের সঙ্গে বসিয়ে খাবার খাওয়াতেন আর তাকে টাকা পয়সা দিয়েও সাহায্য করত। যে গাছের নিচে সে পাখিগুলো ছিল সে এখনও সেই পাখিগুলোকে ভুলে যায়নি। এখনও সে প্রতিদিন সেই পাখিগুলোকে অনেক খাবার দিয়ে আসতো। একদিন শীতের সময় বৃষ্টি হচ্ছিল।
এ সময় দরজায় কেউ যেন আওয়াজ দিল। চাকর গিয়ে দরজা খুলল তো একজন ব্যক্তি ছেঁড়া ফাটা কাপড় পরিধান করে দরজাতে দাঁড়িয়েছিল। চাকর তাকে সঙ্গে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করল, তাকে নতুন কাপড় এনে দিল আর রান্নাঘর থেকে গরম গরম খাবার এনে দিল। তার এমন অবস্থা দেখে চাকর কান্না করতে লাগলো। সে সময় সেই মুচি সেই চাকরকে কান্না করা অবস্থায় দেখে জিজ্ঞাসা করলো যে, সে বলল, হুজুর, আপনার দরজায় যে আয়াতটি লেখা আছে তার অর্থ আমি আজ বুঝে গিয়েছি। এখন যে ফকিরটি এলো কিছু বছর পূর্বে সে একজন অনেক বড় ধনী ব্যক্তি ছিল, তার অনেক বড় একটি বাড়ি ছিল, তার অনেক টাকা পয়সা ছিল, কিন্তু লোকজনকে সে কমজোর মনে করত, তাদেরকে অপমান করত, কাউকে একটুমাত্র সাদাকা দান খয়রাত করত না। আর আল্লাহ তাআলা আজ তাকে ফকির বানিয়ে এখানে ভিক্ষা করতে পাঠিয়েছেন। এক সময় আমি তার বাড়িতে চাকরি করতাম। একবার আমার সন্তান অনেক অসুস্থ হয়ে পড়েছিল। আমি তার কাছে কিছু টাকা ধার চেয়েছিলাম যাতে করে আমি আমার ছেলের চিকিৎসা করতে পারি, কিন্তু সে আমাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছিল আর আমার ছেলে চিকিৎসা না হওয়ার জন্য মৃত্যুবরণ করেছিল। আর আজ তাকেই আমি এই অবস্থায় দেখে কান্না করে ফেলেছি। অবশ্যই আল্লাহ তাআলার সমস্ত কিছুর উপর কুদরত রাখেন, সম্মান এবং রিজিকদাতা একমাত্র তিনি। তিনি কুদরতের হাতে মুচিকে এত বড় লোক করেছে, আর সেই অহংকারী লোকটিকে, তার প্রতিবেশী সেই লোকটিকে, যে লোকটি সে মুচিকে একদিন ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল, তাকে ভিক্ষার ঝুলি হাতে ধরিয়ে দিয়েছে। এই সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার কুদরত। তখন সেই মুচি ব্যক্তিটি ওই লোকটিকে বলল, আমি আপনার কাছে গিয়েছিলাম কিছু সাহায্য পাওয়ার জন্য, কিন্তু আপনি সেদিন আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন, আর সেই দিনের কপালের ক্ষতটা আজও রয়ে গিয়েছে। প্রতিবেশী এটা শোনা মাত্রই তাকে চিনতে পেরে গেল আর কান্না করতে করতে বলতে লাগলো, আল্লাহ তাআলা আমার কর্মের ফল আমাকে দিয়ে দিয়েছেন। আমার সমস্ত ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গিয়েছে, আমার স্ত্রী মারা গিয়েছে, আমার সন্তানেরা অনেক পর হয়ে গিয়েছে, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি, আমার ঘর বাড়ি বিক্রি করে দিয়েছে আমার ছেলেমেয়েরা, এবং আমার ছেলেমেয়েরা এখান থেকে অনেক দূরে চলে গিয়েছে, এখন আমার থাকার জায়গাটুকুও নেই। অবশ্যই যারা টাকা পয়সা এবং ধন দৌলতের উপর অহংকার করে তাদের অবস্থা এমনই হয়ে থাকে। তাই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অহংকার থেকে হেফাজত করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অহংকার থেকে বাঁচিয়ে রাখেন। অহংকার করা কোনো মানুষের পক্ষে মানায় না। অহংকার একমাত্র আল্লাহ তাআলাই করতে পারবেন, কোনো নবী রাসূলও অহংকার করার ক্ষমতা রাখে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।